রোগ জ্বালা যন্ত্রনা সহ্য করতে না পেরে বিষ খেয়ে আত্মঘাতী এক বৃদ্ধা বর্ধমানে। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরের উত্তরপাড়ায় বছর দুয়েক ধরে রোগ জ্বালা যন্ত্রনা সহ্য করতে না পেরে বিষ খেয়ে আত্মঘাতী এক বৃদ্ধা। মৃতা বৃদ্ধার নাম নিভা বাগ, বয়স 76 বছর। চিকিৎসা চলাকালীন বুধবার তার মৃত্যু হয় বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে। মন্তেশ্বরের উত্তরপাড়ায় তার বাড়ি। মৃতের ছেলে প্রভাত বাগ জানায়, বছর দুয়েক ধরে রোগ জ্বালা যন্ত্রণায় ভুগছিলেন তিনি। আর সেই কারণেই গতকাল বাড়িতে কেউ না থাকার সুবাদে গোয়ালে থাকা চাষের কাজে ব্যবহৃত বিষ তিনি খেয়ে নেন। বিষ খাওয়ার কথা জানাজানি হতে পেরে পরিবারের লোকজন তাকে সেখান থেকে উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে চলে আসে। এদিন এই বর্ধমান থানার সহযোগিতায় মৃতদেহ ময়না তদন্ত হলো বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে।
হয় আপনার?
আমার মা।
জোরে। কি নাম?
নিভা বাগ।
নিভা বাগ। বাড়ি কোথায়?
মন্তেশ্বর উত্তরপাড়া।
মন্তেশ্বর?
উত্তরপাড়া।
উত্তরপাড়া। কি হয়েছিল কি?
ঘাস মারা ওষুধ খেয়েছিল।
কেন?
2 বছর ধরে মানে শরীর অসুস্থ ছিল।
রোগ জ্বালা যন্ত্রণায় ভুগছিল। দিয়ে?
দিয়ে আমরা বাড়িতে ছিলাম না, দিয়ে ঘাস মারা ওষুধ খেয়ে নিয়েছি।
বাড়িতে কেউ ছিল না তখন খেয়ে
আমরা সেই সময় আমি বাজারে এসেছিলাম, আমার স্ত্রী পুকুরে ঘাটে গিয়েছিলেন, দিয়ে তখন আর বাড়িতে ওই আমি একটু চাষ করি, দিয়ে ওই মাঠে মানে খামারে দিতে হয় আর কি ওষুধটা।
বাড়িতেই ছিল বিষ নাকি?
এবার বাড়ি বলতে কি, আমার একটা পৌর বাড়ি লাগা পৌর বাড়ি আছে, সেখানে ওই গোয়াল আছে, আমি সেইখানে সেপারেট জায়গাতেই রেখেছি, কিন্তু জানতো সবাই, জানে সবাই, আমিও জানি, আমার বাড়ির সবাই জানে যে মানে ঘাস মারার ওষুধটা আছে। এইভাবে আজ দীর্ঘদিনই থাকে। হ্যাঁ।
রোগ জ্বালা যন্ত্রণায় ভুগছিল, সেই কারণেই খেয়ে নিয়ে যায়।
জ্বালা যন্ত্রণায়।
কবে খেয়েছিল?
কালকে।
কাল খেয়েছিল।
গতকাল।
তোমার নামটা কি?
আমার নাম প্রভাত বাগ।
মরে গেল কবে?
মরে গেছে আজ রাত্রি, গেল রাত্রি।
ভোরের দিকে, ভোর রাতে?
ভোরের দিকে, 1টার পর। আমাদেরকে ডাকতে এলো তখন।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.